এই ভিডিওতে আমি এমন তিনটি কারণ বলবো যা জানার পর আপনি বুঝবেন Pinterest marketing শেখা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। Number 1, লো কম্পিটিশন। আপওয়ার্ক বা ফাইবারে অন্যান্য ফ্রিল্যান্সিং স্কিলগুলোর চাইতে Pinterest marketing নিয়ে কাজ করার মানুষের সংখ্যা অনেক কম এবং আপনারা অনেকেই জানতেন না যে Pinterest marketing কি। আমরা বাংলাদেশের সর্বপ্রথম Pinterest মার্কেটিংয়ের ওপর একটা সম্পূর্ণ কোর্স লঞ্চ করেছি এবং Pinterest marketing অন্যান্য স্কিলের মতো একটা স্কিল, কিন্তু যেহেতু কম্পিটিশনটা কম, তার মানে একটা সুযোগ এবং সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে কাজ পাওয়ার। নাম্বার 2, অন্যান্য স্কিল যেমন লাইক গ্রাফিক ডিজাইন বা ওয়েব ডিজাইন, যেখানে আপনাকে অনেক প্রবলেম সলভিং বা ক্রিয়েটিভিটির দরকার হয়, বা আপনি যদি ডিজিটাল মার্কেটিংয়ের কথাই বলেন, সেখানে কিন্তু ফুল ফানেল স্ট্র্যাটেজি আপনাকে সাজাতে হয়, অনেক কষ্ট। কিন্তু যেহেতু Pinterest marketing একটা ছোট্ট পরিসর এবং ডিজিটাল মার্কেটের খুব ছোট্ট একটা পার্ট, সো আপনার ক্রিয়েটিভিটি বা আপনার কষ্টটা তুলনামূলকভাবে অন্যান্য স্কিলের চাইতে এখানে কম হবে এবং আপনি খুব সহজে এটা শিখতে পারবেন। নাম্বার 3, মাল্টিপল ওয়েতে ইনকাম। আমাদের Pinterest marketing কোর্সটি শেখার পর আপনি বিভিন্ন জায়গাতে কোর্সটি অ্যাপ্লাই করতে পারেন। লাইক অন্যান্য স্কিলে যেখানে শুধুমাত্র ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসের উপর নির্ভর করতে হয়, সেখানে Pinterest marketing শিখে আপনি যেমন ফ্রিল্যান্সিং করতে পারবেন, আবার অ্যামাজন অ্যাফিলিয়েটও করতে পারেন, আবার চাইলে আপনি ব্লগিং করে অ্যাডসেন্সের মাধ্যমেও ইনকাম করতে পারেন। এবং মজার বিষয় হচ্ছে আমাদের Pinterest marketing কোর্সে আমরা আপনি কিভাবে অ্যামাজন অ্যাফিলিয়েট করবেন, কিভাবে ফাইবারে কাজ করবেন, এছাড়া কিভাবে আপনি ব্লগিং করবেন, তার সব কিছু আমি কিন্তু স্টেপ বাই স্টেপ দেখিয়েছি এবং কমপ্লিটলি ফ্রিতে আমাদের Pinterest marketing কোর্সটার সাথে পেয়ে যাচ্ছেন। তাই দেরি না করে এখন এনরোল করুন এবং শুরু করুন আপনার যাত্রা Pinterest marketing এবং প্যাসিভ জার্নাল কোর্সটির সাথে। Thank you.